Physics and chemistry এক্সামে এতটা ভালো প্রিপারেশান নিলাম ম্যাম, তাও অ্যাট the end exam খারাপ হলো। ম্যাক্সিমাম কোশ্চেন জানা ছিল, সেই ম্যাক্সিমাম জানা কোশ্চেনগুলো না কীভাবে কী করে না ওইখানে আমি ভুল করে এসেছি। তাই মন খারাপের জন্য আমি নেক্সট এক্সামে একদমই ফোকাস করতে পারছি না, আমার কিছু ভালো লাগছে না, আমি কোনোভাবেই নিজেকে কন্ট্রোল করতে পারছি না। আমি এই যে ভিডিওটা বানাচ্ছি তার আগে আমি 15-16 জন স্টুডেন্টের সাথে ফোনে বা মেসেজে কথা বলেছি, আরও বেশি হবে। সবারই কিন্তু এই প্রবলেমটা, হয়তো আরও অনেকের এই প্রবলেমটা আছে, তারা হয়তো আমার স্টুডেন্ট না, বা হয়তো আমার স্টুডেন্ট হওয়ার পরেও হয়তো এতটা প্যানিকে রয়েছে বাচ্চারা যে টিচারকে যে বলবে কি বলবে, তারা সবার কাছে বকা খাচ্ছে। তাদের এটা মনে হচ্ছে যে তারা মানে বিশাল বড় অন্যায় করে ফেলেছে, মানে কোনো দিক থেকে এই অন্যায়টার মেকআপ হবে না। দেখো, অ্যাকচুয়ালি কিন্তু সেরকমটা নয়। একটা পরীক্ষা খারাপ হওয়া মানে জীবন শেষ হয়ে গেল, আর জীবনে কিছু হবে না, এরকমটা কিন্তু একদমই নয়। তো hello student, hello and welcome back to Banglate Biggan। আমি সুস্মিতা ম্যাম, তোমরা দেখছো বাংলাতে বিজ্ঞান অনলাইন টিউশন ক্লাসের ইউটিউব চ্যানেল। আমি প্রায় 2013 সাল থেকে আমি টিউশন পড়াচ্ছি, এত বাচ্চাদের এতদিন ধরে পড়িয়েছি। আমি বায়োলজি অ্যান্ড হচ্ছে লাইফ সায়েন্স আমি টিউশন পড়াচ্ছি 2013 সাল থেকে। বর্তমানে বায়ো সায়েন্সের পুরোটাই পড়াই, biology, life science, EVS, botany, zoology, everything আমি বায়ো সায়েন্সে পড়াচ্ছি এবং বিভিন্ন স্কুলের সাথে as a part time teacher নিযুক্ত রয়েছি। এছাড়া অনলাইন মাধ্যমে তো ক্লাস চলছে, সারা পশ্চিমবঙ্গ থেকে ছেলেমেয়েরা এখানে ক্লাস করে এবং প্রত্যেক বছর আমার সাবজেক্টে 98-99 নিয়েই পাস আউট করে, সেটা এবছরও হবে। কিন্তু আমি আমার স্টুডেন্টদের থেকে অনেকের থেকে মেসেজ পেয়েছি, বাচ্চাদের থেকে, যে ম্যাম আমার Physics chemistry খারাপ হয়েছে, তার জন্য আমি একদমই ফোকাস করতে পারছি না, আমি একেবারে ভেঙে পড়েছি। হয়তো তোমাদেরও অনেকের এই সমস্যাটা আছে, কাদের কাদের আছে, কি সমস্যা আছে আমাকে জানিও, এখানে কমেন্ট করেই জানিও। অবশ্যই চেষ্টা করবো সেই সমস্যাগুলো তোমাদের যা আছে সেগুলো সাইকোলজিক্যাল সমাধানের। দেখো, এই যে জানা কোশ্চেনগুলো, ঠিক আছে, অনেকের জানা কোশ্চেন মানে পুরো উত্তর তুমি জানো, পড়েছো, জানো, কিন্তু পরীক্ষার হলে গিয়ে তুমি উত্তরটা যখনই তুমি ফার্স্টে দেখলেই উত্তর, হ্যাঁ, আবার যখন চারটে অপশান দেখছো গুলিয়ে গেছে, ভুল অপশানটাই তুমি গোল করে দিচ্ছ, কি তাই তো, এটা হচ্ছে তো। দেখো, এটা মেনলি হচ্ছে যেই কারণে, সেটা হচ্ছে গিয়ে প্র্যাকটিসটা আরও বেশি করতে হতো, বাট সময়টা খুবই অল্প, এটাও মানতে হবে, সময় অল্প। প্রথম বছর ব্যাচ তোমাদের প্রতি আমি বলবো যে সঠিক হয়নি, তোমাদের প্রতি অন্যায় হয়েছে। কোশ্চেনটা ইজি করা উচিত ছিল। বিজ্ঞান বিভাগে অনেকে অন্য সাবজেক্টের সাথে বিজ্ঞান বিভাগের তুলনা করছে, এটা কোনো তুলনা হয় না, বিজ্ঞান বিভাগের সাথে অন্য সাবজেক্টের তুলনা হয় না। যদি এতটাই ইজি হতো তাহলে তো সবাই ওই সাবজেক্টগুলোই নিয়ে নিতে পারতো, কেন তারা নেয়নি?
প্রসঙ্গটা কিন্তু এখানেই আসছে, সবাই জানে বিজ্ঞান বিভাগের সাবজেক্ট ইজি নয়। তো সেখানে প্রথম বছর পরীক্ষা যে যারা টিচার তোমাদেরকে পড়িয়েছেন তাদেরও কিন্তু সেরকম অতটা আইডিয়া নেই কি কীভাবে কী করাবে। হয়তো নেক্সট টাইম থেকে তারা বুঝে গেলেন প্র্যাকটিসটা ওইভাবে করাবে। আমি দেখেছি তোমাদের যখন প্র্যাকটিস করিয়েছি আমি তোমাদের সময় কম দিয়েছি, 37-38 মিনিট দিয়েছি। প্রথমে স্টুডেন্টদের অনেক বেশি স্ট্রেস, তো ম্যাম আমি কমপ্লিট করতে পারছি না, আস্তে আস্তে করিয়ে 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 ওই জায়গায় আমি নিয়ে গেছি, কমপ্লিট করে ফেলতে পারছি, ঠিক আছে। তো এই যে সমস্যাটা হচ্ছে প্র্যাকটিসের ব্যাপারটা আছে, আরও প্র্যাকটিস করতে হতো, বাট তোমাদের দোষ নয়, সময় অল্প ছিল, এটা মানতেই হবে, প্রত্যেকটা মানুষকে প্রত্যেকটা টিচারকে মানতে হবে। এবার আর একটা সমস্যা যেটা হয়েছে, অনেকে আছে পেপার পেনে কম প্র্যাকটিস করেছে, ইউটিউবে কোশ্চেন চলছে ওগুলোকে দেখছে, এবি এবি উত্তর দিচ্ছে, ওগুলো ঠিক আছে প্র্যাকটিস করছো, ওগুলো ভালো, বাট পেপার পেনে করাও জরুরি। আমি কিন্তু বায়োলজির ক্ষেত্রে প্রত্যেককে কীভাবে পড়তে হবে সেটা ভিডিও দিয়ে দিয়েছি, ঠিক আছে, যাতে 6 দিন ছুটি, জানো না যারা কমেন্টস করে দিও। আর ডেসক্রিপশনে Banglate biggan ইউটিউব গ্রুপ আছে, সেখানে তো তোমরা থাকতেই পারো, সেখানে ইউটিউবে সমস্ত কিছু চলে যাবে। এখানে টিউশন ক্লাস তো চলছে, সেটা আমি শেষে বলে দিচ্ছি, ঠিক আছে। তো তোমাদেরকে কিন্তু বায়োলজি অবশ্যই একটা চ্যাপ্টার ধরবে অ্যান্ড সেটার পেন পেপারে এমসিকিউতে গোল করবে। অনেকের হচ্ছে কি 7-এর কোশ্চেনটা ছেড়ে গেছি, ওটা গোল করব, উত্তরটা দেখে এবার গোল করব, দেখছি ওই কোশ্চেনটা গোল করা রয়েছে, আমার অপশন হবে এতে, আমার সিতে গোল করা রয়েছে, তখন আমার মাথায় হাত যে এটা কি করে হলো, কখন হলো, এটা কিন্তু অনেকের হচ্ছে। আবার অনেকের জানাগুলো ভুল হয়ে যাচ্ছে, ঠিক আছে, সেটা কিন্তু প্র্যাকটিস করতে হবে। মক টেস্ট আমি দিতে বলছি না, ফুল মক টেস্ট দিতে বলছি না, চ্যাপ্টার ধরবে এবং চ্যাপ্টার ধরার পর কিছু র্যান্ডাম এমসিকিউ ওএমআরই প্র্যাকটিস করো, তাহলে তোমার কিন্তু অনেকটা আরও ভালো প্র্যাকটিস হবে, যে এই যে গোলটা অন্য জায়গায় করে ফেলছো এইসব জিনিসগুলো হবে না, ঠিক আছে। তো এটা করতে পারো। আর দেখো অনেক সময় কি হয়, এক্সাম দিতে বসে সঠিক উত্তরটা তোমার প্রথমে মাথায় যে উত্তরটা আসবে ওটাই সঠিক উত্তর, তারপর চারটে অপশন দেখতে গিয়ে আমাদের ব্রেনের সব হচ্ছে জগা খিচুড়ি পাকিয়ে যাচ্ছে, তুমি হয়তো ভুলটা গোল করে দিচ্ছ, ঠিক আছে। তো এই ভুল করে ফেলেছো, ঠিক আছে, ভুল যেটা করে ফেলেছো তুমি ওটা কি আর ঠিক হবে? আগে যেটা করে ফেলেছো ওটা ঠিক হবে না। একটা লাইফটা, আমাদের জীবনটা অনেক বড়, এক্সাম মানেই জীবন না, জীবনের মধ্যে একটা ছোট্ট অংশ এক্সাম। তাই যা হয়ে গেছে ওটা ঠিক করতে পারবো না, শুধু আজকের এক্সাম না, আগামী সমস্ত এক্সামের জন্য আমার এই কথাটা প্রযোজ্য, ঠিক আছে। তো যেটা হয়ে গেছে ওটা নিয়ে আমরা ভাববো না, একটু চেনার চেষ্টা করবো ওখানে আমার কোথায় ভুল হচ্ছে, তা সেইগুলো আমরা নেক্সট এক্সামে করবো না। আর মাথা শান্ত রাখবে, রিল্যাক্স থাকো, নেক্সট নিজেকে বলো, দেখো তুমি এখন যেটা করবে, প্রথমত তো এক্সাম দিয়ে এসে তোমাদের আমি কোশ্চেন মেলাতে মানা করেছিলাম, মিলিয়ে ফেলেছো, জেনে গেছো যে এগুলো এগুলো ভুল হয়েছে, ঠিক আছে। এখনো পর্ষদের উত্তর দেওয়া বাকি আছে, তো যেগুলো ভুল হয়েছে অনেক কিছু কিন্তু পর্ষদের উত্তর আলাদা হতে পারে, তো এতটাও ভেঙে পড়ার কিচ্ছু হয়নি। যদি খারাপ হয়ে থাকে নেক্সট 4th semester এখনও আছে, ওটাতে ভালো তুমি করতে পারো, ভালো টিচারের কাছে পড়বে, যারা প্রফেশনাল টিচার বোর্ডসের জন্য পড়ায়, কে ডাক্তার কে ইঞ্জিনিয়ার ওখানে ম্যাটার করে না, কে এমএসসি বিএড করা বোর্ডসের জন্য পড়ায় সেখানে পড়ো, ইউটিউবারের কাছে পড়ো না, প্রাইভেট টিউটার যারা আছে তাদের কাছে পড়ো, তিনি তোমাকে ওটা সঠিকভাবে গাইডেন্স করতে পারবেন, ঠিক আছে? সমস্ত সাবজেক্টের ক্ষেত্রে আমার এই কথাটা প্রযোজ্য। হ্যাঁ, তো এখন কি করব? এখন যেটা করব, শান্ত হয়ে কোনো একটা জায়গায় বসবো, যেখানে আমাকে কেউ ডিস্টার্ব করবে না, কেউ এটা ওটা বলে ডিস্টার্ব করবে না, শান্ত হয়ে বসবো। সেটা আমি ছাদে গিয়ে বসতে পারি, বা জানলাটা খুলে দাও, বা ছাদে গিয়ে বসো। যখনই তুমি দেখছো, কখন দেখছো আমি জানি না, বা তোমাকে যদি সুযোগ থাকে বাড়ির কাছে, ছেলেদের ক্ষেত্রে গঙ্গার পাড় বা এরকম জায়গা, বা মন্দির বা মসজিদ, বা যেখানে ফাঁকা জায়গা, ওখানে গিয়ে চুপ করে বসো, গিয়ে চুপ করে বসো, যেখানে তোমাকে কেউ ডিস্টার্ব করছে না। নিঃশ্বাস প্রশ্বাস নাও, রিল্যাক্স কয়েকবার, বাইরের হাওয়া আসতে দাও, রিল্যাক্স হও, নিজের সাথে কথা বলো, নিজের সাথে কথা বলো যে ঠিক আছে আমি ভুল করে ফেলেছি, আমি অনেক চেষ্টা করেছি, আমার ভুল হয়ে গেছে, আমি নেক্সট এক্সাম ভালো করেই দেবো, আর নেক্সট এক্সাম আমার ভালো হবে। নিজের সাথে কথা বলে নিজেকে কনভিন্স করে নাও এবং নিজেকে ক্ষমা করে দাও, ঠিক আছে? ভুল করে ফেলেছো, তুমি কোনো অন্যায় অপরাধ করোনি, তুমি ভুল করেছো, ভুল মানুষ মাত্রই হয়, সব মানুষ ভুল করে। বড় বড় বিজ্ঞানীরা তারা ভুল করে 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 আজকে এত বড় বিজ্ঞানী। তুমি চেষ্টা ছাড়বে না। আমি জানি তোমরা অনেক চেষ্টা করেছো, অনেক পড়াশোনা করেছো, যারা আমার স্টুডেন্টরা আছো, কেউ অসুস্থ, ভয়ঙ্কর অসুস্থ, জ্বর, উঠতে পারছে না, গলা কথা বলতে পারছে না, কাশছে শুধু, তাও ক্লাস করছে, অ্যান্সার করছে, চেষ্টা করেছো, অনেক চেষ্টা করেছো। তো তোমাদের যদি কেউ বলে থাকে যে তোরা সায়েন্স নিয়েছিস কেন, সায়েন্স নেবার যোগ্য না, সারা বছর পড়াশোনা করিসনি, তারা ওই পরীক্ষাগুলো যদি দিতে চায় না, 3 ঘন্টায় ওই পরীক্ষা শেষ করতে পারবে না। শুধু কথার কথা, বড় বড় কথা তারা বলে যাচ্ছে। বড় বড় কথা বলা খুব সহজ, ওই জায়গায় নিজেকে বসিয়ে সহজ নয়। কোনো টিচার যারা পড়াচ্ছে তারা জানে তার ছাত্র কতটা মেহনত করেছে, ঠিক আছে? তো নিজেকে কনভিন্স করো, নিজের সাথে কথা বলো এবং নেক্সট পরীক্ষার জন্য ভালো করে দাও। দরকার হলে কালকে নিজের পছন্দের আইসক্রিমটা খাও, নিজের পছন্দের খাবারটা খাও, নিজেকে খুশি করে নাও, আবার পড়, এবার পড়া শুরু করো। দেখো একটা ভরা গ্লাস আছে, কাচের গ্লাস, জল ভরা, আমি ওর মধ্যে আবার জল ঢালছি, জলটা তো পড়ে যাবে। সেটাই হচ্ছে তোমার মাথা ভরা টেনশনে, ডিপ্রেশনে তুমি পড়া ঢোকাতে গেলে পড়ে যাবে। রিল্যাক্স হয়ে নাও, ব্রিদিং এক্সারসাইজগুলো করো, নাক দিয়ে নিঃশ্বাস নাও, মুখ দিয়ে ছাড়ো, সরি প্রশ্বাস নাও, সরি। তো এটা করো, জানলা খুলে দাও, একটু বাইরের হাওয়ার সাথে যাও, একটু আকাশের দিকে তাকাও, ঠিক আছে? ভগবান বা ঈশ্বর বা গড বা আল্লাহ যিনি তোমার আছেন, তিনি তো দেখেছেন তুমি কতটা পরিশ্রম করেছো, তিনি অলওয়েজ তোমাকে কিন্তু সাপোর্ট করবে। ওকে, আর তুমি যে পড়ার জন্য মেহনত করলে, আমি এটা তোমায় লিখিত বলে দেবো, যদি একটু কম নাম্বারও তুমি পাও, যে তুমি শিখেছো, ওই বিদ্যা কখনো ফেলানো যাবে না, ওই বিদ্যা আগামী দিনে কাজে লাগবে। তাই নিজেকে ক্ষমা করে দাও, রিল্যাক্স থাকো। এরকম ভুল অনেকেরই হয়েছে, তোমার একার হয়নি এবং তোমরা অনেক মেহনত করেছো, আমি জানি চেষ্টা করেছো, আগামী পরীক্ষাতেও চেষ্টা করবে, বায়োলজি পরীক্ষা খুব ভালো করে দেবে, যদি ম্যাথ আছে ম্যাথও ভালো হবে। আমি জানি তোমরা এসে রিপ্লাই দেবে যে নেক্সট এক্সাম খুব ভালো হয়েছে। তাই রিল্যাক্স থাকো, নেক্সট এক্সামের জন্য একদম পড়াশোনা শুরু করে দাও। আর যারা এই ভিডিওটা দেখলে প্রত্যেকের জন্য শুভকামনা। আমি অভিভাবকদের একটু অনুরোধ করব যে আপনারা প্লিজ এই সময়টা বাচ্চাদের, যদি ওরা কিছু খারাপ এক্সাম দিয়ে থাকে, ওদের পাশে থাকবেন, মাথায় হাত বুলিয়ে বলবেন ঠিক আছে নেক্সট এক্সাম তুমি ভালো করে দিও, তাতে কিন্তু ওর টেনশনটা কাটবে। পরীক্ষা একটা যুদ্ধ, যুদ্ধ করতে যখন যাচ্ছে তখন কিন্তু পিতামাতার সাপোর্টটা খুব জরুরি, ঠিক আছে। এবং শিক্ষক শিক্ষিকাদেরও উচিত যে একটু ছাত্র যদি খারাপ করেও ফেলে তাকে অ্যাকসেপ্ট করা, ঠিক আছে নেক্সট বার সে কিন্তু ভালো করবে। তো আমার আশীর্বাদ এবং শুভকামনা প্রত্যেকের জন্য থাকলো। যদি ভিডিওটা দেখে তুমি উপকৃত হও, একটু রিল্যাক্স হও, তো ভিডিওটা লাইক করে দিও এবং যদি তোমার বায়োলজি ইভিএস নিউট্রিশন সাবজেক্ট থাকে, সাবস্ক্রাইব না করা থাকলে করে রেখো। আমাদের ফোর্থ সেমিস্টারের কিন্তু বায়োলজি ইভিএস নিউট্রিশন তিনটে ব্যাচই শুরু হয়ে গেছে। ফোর্থ সেমিস্টারে দারুণ একটা কামব্যাক যদি তুমি করতে চাও। তার আগে আমাদের প্রাক্তন স্টুডেন্টদের রেজাল্ট রিপ্লাই রিভিউ দেখে নাও, এখানে কিছু স্টুডেন্টের রিপ্লাই রয়েছে, তুমি চাইলেই অ্যাডমিশন করতে পারো। এবং তোমাদের কিন্তু ফোর্থ সেম যারা বায়োলজিতে ভর্তি হচ্ছে তাদের থার্ড সেম পুরো ফ্রি। আর আমাদের কীরকম কী ক্লাস হয় স্টুডেন্টদের কিছু রিপ্লাই রাখলাম, বাকিটা তোমরা ডেসক্রিপশনে যাবে, আমাদের স্টুডেন্টের রিপ্লাই বলে ক্লিক করবে, তুমি রেজাল্ট রিপ্লাই নিজেই দেখে নেবে। একটা সাধারণ স্টুডেন্ট সেও লেটার মার্কস না ছাড়া কিন্তু পাশ করে না। সেই রকমই গাইডেন্স করা, তুমি বাড়িতে একটা টিচার রেখে পড়লে যে গাইডেন্স পাবে সেম গাইডেন্স তুমি পাবে। যেটা আমাদের ছাত্ররা কি বলছে সেটা দেখে নাও, প্রাক্তন স্টুডেন্টরা কি বলছে দেখে নাও। তোমার যদি মনে হয় তুমি ওই রেজাল্টটা করবে, সম্পূর্ণ গাইডেন্সে তুমি অ্যাডমিশন হতে পারো। আমি আবারও বলছি, বায়োলজির ফোর্থ সেম যারা নিচ্ছ তাদের থার্ড সেমটা পুরো ফ্রি। এখন তুমি যেই অবস্থানে আছো, এখনও অনেক দিন বাকি, তুমি অনেকটা আপ করতে পারছো।
88, কিন্তু 90 মানে 90-র অ্যাভাব যে হবে এটা এক্সপেক্ট একদমই করিনি। যা হয়েছে সব ওই আপনি যেরকম ভাবে গাইড করে দিয়েছিলেন সেরকম ভাবে আমি করে গেছি। আপনি যেরকম ভাবে আমাদের এইচএস পরীক্ষার আগে।
খুবই কমন ছিল। আমি তো মানে কোয়েশ্চেনটা খুলে একদম অবাক, কি বলবো। ভিডিও দিয়েছিলেন না যে হচ্ছে পরীক্ষার আগে কিরকম ভাবে পড়তে হবে, আমি বেসিক্যালি আপনার ভিডিওটাই ফলো করেছি।
তারপর সোহম কত হয়েছে এবার 2025 উচ্চ মাধ্যমিক বায়োলজিতে?
97।
90।
না ভর্তি হতাম এত এত হতো না। তো আমি এমনি অফলাইনে পড়তাম।
হুম
এবার অফলাইনে আমি জানি যে হয়ে যাবে, অফলাইনে কোনো ব্যাপার না, হয়ে যাবে, অত এই করিনি।
হুম
এবার স্যার স্যার মানে কি অফলাইনে স্যার যেমন বুঝতে পারছি আমার হাল খুব খারাপ।
তারপর আমি কি করবো কি করবো এবার খুঁজছি, এবার তখন আপনাকে পেয়েছি। এবার তখন আপনার সাথে কন্ট্যাক্ট করে আপনি বললেন যে হ্যাঁ হওয়া যায়।
আমি নাইনে হচ্ছে একটা ম্যামের কাছে পড়তাম, এবার ওনার কাছে অফলাইনে ছেড়ে দেওয়ার পরে আপনার কাছে জয়েন হয়েছিল। তারপর থেকে আপনি একটা দিনও ক্লাস মিস করেননি, রেগুলার ক্লাস করিয়ে গেছেন আর খুব ভালোভাবে বুঝিয়েছেন, মানে অনেক ভালোভাবে পড়িয়েছেন, বায়োলজিটাকে বায়োলজির মতো করে পড়িয়েছিলেন, মানে লাইফ সায়েন্স।
আগামী দিনে আরো ভালো করে পড়বো। আচ্ছা, 11-এ তুমি ক্লাস করছো আমার কাছে, কেমন লাগছে, কি বলবে?
হ্যাঁ।
যে
হ্যাঁ ম্যাম, সত্যি খুব ভালো লাগছে আপনার কাছে ক্লাস করে। কি বলবো, এক কথায় অসাধারণ। মানে এরকম তো অফলাইনে অনেক টিচার আছে যারা মানে মক টেস্টই নেয় না। মানে আমিও অনেক পার্সোনালি টেনে অনেক টিচারের কাছে পড়েছিলাম যারা মানে শুধু পড়িয়ে যেত পড়িয়ে যেত।
যেভাবে পড়ান, আশা যদি প্রথম থেকে পড়তাম আশা করছি 100 হয়ে যেত।
তো এই হচ্ছে আমাদের ছাত্রছাত্রীদের কিছু সংখ্যক ছাত্রছাত্রীদের রিপ্লাই। শুধু এই কজন নয়, ওদের পুরো ভিডিওগুলোও রয়েছে, যেটা তোমরা ডেসক্রিপশানে যাও, আমাদের ছাত্রছাত্রীদের রিপ্লাই রিভিউ বলে ক্লিক করো লিঙ্কটাতে, স্ক্রল করে প্রত্যেক বছরের দেখে নাও। প্রতি বছর আমাদের ছেলেমেয়েরা 99, 100 এই নাম্বার পেয়ে পাশ করে। আর অন্য অনলাইন ক্লাসের সাথে আমাদের অনলাইন ক্লাস গুলিয়ে ফেললে চলবে না। আমাদের অনলাইন ক্লাস এমনভাবে করানো হয়, তুমি যদি বাড়িতে একটা টিচার রেখে পড়াশোনা করো, সেই ভাবে আমাদের ক্লাস করানো। তুমি বাড়িতে একটা টিচার রেখে পড়লে যেভাবে গাইডেন্স পাও, সেম ভাবেই কিন্তু প্রত্যেকটা ছেলে মেয়েকে গাইড করা হয়। এখানে যদি 40টা স্টুডেন্ট ভর্তি হয়, বেশি স্টুডেন্ট নেওয়া হয় না, কারণ প্রত্যেক দিনের খাতা চেকিং থাকে। 40টা স্টুডেন্ট ভর্তি হয়, 38টা স্টুডেন্টই কিন্তু লেটার মার্কস নিয়ে, কমপক্ষে লেটার মার্কস নিয়ে পাশ করে। এছাড়াও 100-তে 199 এই নাম্বারগুলো তো রয়েছে, প্রত্যেকের রেজাল্ট রয়েছে, যেটা তোমরা ডেসক্রিপশানে গিয়ে ফার্স্ট লিঙ্কে ক্লিক করলেই দেখতে পারবে। তো যারা যারা ভর্তি হতে চাও দ্রুত এই নাম্বারে যোগাযোগ করে ভর্তি হয়ে নিও। তোমাদের এক্সামের কিন্তু বেশি সময় বাকি নেই, সব কিছু ফিরে আসবে, টাকা তো তোমার কাছে 100 গুণ হয়ে ফিরে আসবে, সময় ফিরে আসবে না। সারা জীবনে তোমার পিতামাতা তোমার জন্য যে পরিমাণ টাকা ইনভেস্ট করবেন, তুমি যদি ভালো করে পড়াশোনা করো দুটো বছরও লাগবে না সারা জীবনের টাকা তোমার তুলে নিতে। কিন্তু যদি না পড়াশোনা করো, ঠিকঠাক করে না পড়ো, এই সময় পড়াশোনার মধ্যে সময় টাকা খরচ না করো, ওই যে যেই সময় তুমি অ্যাডাল্ট হবে ওই সময় তুমি বুঝতে পারবে তুমি টাকা আর্ন করতেই পারছো না। ওই সময় গিয়ে তুমি বুঝতে পারবে যে কেন পড়াশোনা করলাম না। আমাদের এখানে কিভাবে ক্লাস হয়, ফার্স্টে লাইভে তোমাকে পুরো কনসেপ্ট বুঝিয়ে দেওয়া হয়, অবশ্যই তার রেকর্ড ক্লাসও থাকে, এবং ক্লাসের পরেই কিন্তু তুমি ইম্পর্টেন্ট নোট সাজেশান, যেটুকু ক্লাস হলো ওর ইম্পর্টেন্ট নোট সাজেশান 100% কমন, যেগুলো তুমি তোমার পেইড গ্রুপে PDF পেয়ে যাবে, ঠিক আছে। ওটা কিন্তু তোমায় বাড়িতে হোমওয়ার্ক থাকবে, বাড়িতে তুমি ওটা খাতায় নোট ডাউন করে নেবে এবং হচ্ছে তুমি পড়াটা করে রাখবে। পরের দিন যখন তুমি ক্লাসে আসলে তোমার নতুন টপিক পড়ানো হলো এবং আগের দিনের পড়া প্রত্যেকের খাতা চেক হয়, খাতা চেক প্রত্যেককে পড়া জিজ্ঞেস করা হয়, ঠিক আছে, এবং ভুলগুলো কারেক্ট করে দেওয়া হয়, ওকে। এবং হচ্ছে চ্যাপ্টার শেষ হলে লাইভে বসে মক টেস্ট, মক টেস্ট দিলে খাতা জমা দিলে সঙ্গে সঙ্গে লাইভে বসে চেক, এবং তোমার কোন জায়গায় ঘাটতি আছে সেটা সঙ্গে সঙ্গে বলে দেওয়া হয়। ওকে, এবং 24 ঘন্টা ডাউট ক্লিয়ার ক্লাস, 24 ঘন্টা যা ডাউট হবে সঙ্গে সঙ্গে পাঠাবে, সঙ্গে সঙ্গে কিন্তু তার সলিউশন পেয়ে যাবে। একটা সাধারণ ছেলে মেয়েকেও সঠিক গাইডেন্সে 99 100 পাওয়ার যোগ্য করে তোলা হয়। এই রকমভাবে ক্লাস হয় আমাদের এখানে, এবং খুব সামান্য মূল্যে। কি বললাম, বাড়িতে একটা টিচার রেখে পড়লে যে গাইডটা পাও সেই গাইডটাই আমাদের এখানে পাবে প্রত্যেকটা ছেলে মেয়েকে, যেটা তুমি ডেসক্রিপশানে গিয়ে ফার্স্ট লিঙ্কে ক্লিক করলে দেখে নিতে পারবে। এখানে তো দেখলেই আরও প্রচুর স্টুডেন্ট আছে প্রতি বছর আছে, যেটা তুমি ডেসক্রিপশানে গিয়ে ফার্স্ট লিঙ্কে ক্লিক করে দেখে নিয়ে তারপরে এসো। তুমি যদি বাড়িতে টিচার রেখে পড়ো, যে অ্যামাউন্টটা 2 মাসে নেবে ওটাতে আমাদেরকে কিন্তু ওই টাকায় পুরো সেমিস্টার বা ওই টাকায় পুরো হচ্ছে ইয়ারের পড়া করিয়ে দেওয়া হয় খুব সামান্য মূল্যে। অনলাইন ক্লাস অনেক পাবে, কিন্তু এরকম গাইডেন্স কোথাও পাবে না। আগে দেখে নাও, যাচাই করে নাও, তোমার যদি মনে হয় তুমি রেজাল্ট করবে, দ্রুত যোগাযোগ করে ভর্তি।